লাঙ্গেরা শা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে লাঙ্গেরা শা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে তোমার লাগে গো আধা পত্নিয়া কোমর ভঙ্গে লাঙ্গেরা শা তোমার ভাতারের ভাত চাঙ্গে লাঙ্গেরা শা কইরা তোমার ভাতারের ভাত তোমার লাগে ও তোবার লাগে আধবতীরা গোmongodbে ও মাল্লাঙ্গে কাল কথা দিয়েছিলে আমায় কথা দিয়েছিলে প্রথম কালে কথা দিয়েছিলে আমার কথা দিয়েছিলে নাই এই

যত তত কো দিলে পরবে তুমি পরবে তোমার লঙ্গে গো তোমার লঙ্গে গো অভাব ভিনায় তুমি তুমি না হাত আমারwidehatের ভত করতে লঙ্গে